মঙ্গলবার পান্ডবেশ্বর থানার উদ্যোগে স্বেচ্ছায় রক্তদান শিবির ও বসে আঁকো প্রতিযোগিতা অনুষ্ঠান আয়োজিত হয়। আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের পুলিশ এরকম বহু সামাজিক কার্যকলাপ করে থাকে সারা বছর ধরে। এর মাধ্যমে সাধারণ মানুষের সঙ্গে পুলিশের যোগাযোগের ভিত হয়, পাশাপাশি প্রশাসনিক কাজকর্ম দেখার পর সমাজ কল্যাণমূলক কাজে অংশ নেয়। পান্ডবেশ্বর থেকে অজিত মিশ্রা রিপোর্ট, নিউজে।
থানার তত্ত্বাবধানে পরিচালনায় ব্লাড ডোনেশন ক্যাম্প করা হয়েছে। এখানে পুলিশ কর্মচারী এবং এলাকার যারা পুলিশের সঙ্গে সম্পর্ক রাখে, এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ সবাই এখানে আছেন এবং তারা ব্লাড দিচ্ছেন। আমাদের তেরোতম যে রেজিং ডে পালিত হয়েছিল এক তারিখে, পয়লা সেপ্টেম্বর, এডিপিসি আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেট, তারই অঙ্গ হিসাবে আমরা সাত দিনব্যাপী বিভিন্ন প্রোগ্রাম বিভিন্ন থানা এবং ফাঁড়ি এলাকাতে হচ্ছে। তারই অঙ্গস্বরূপ আজকে এখানে এই কর্মসূচি গ্রহণ করা হয়েছে।